যেখানে বাবরি মসজিদকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, সেখানে নরেন্দ্র মোদী মন্দিরকে সামনে রেখে, রাম মন্দিরকে সামনে রেখে বিজেপি প্রচার করলো আপকি বার চারশো পার। আমরাও তো, আমাদেরও দেবতা রাম, আমরা আমরা বলছি যে রাম আমার দেবতা, রাম আমার বুকের ভেতর থাকবে। আর বিজেপি রামকে নিয়ে ব্যবসা করছে, আর এই ব্যবসা করে মন্দির তৈরি করলেন। আর আমার সায়নী ঘোষ কি বললেন? সায়নী ঘোষ বললেন বিজেপি মন্দির তৈরি করছে, বাটি নিয়ে তারা কি ভিক্ষে করবে? আসছি, উত্তরটা দিচ্ছি। মম নরেন্দ্র মোদীর গালে, অমিত শাহর গালে ভারতবর্ষে ধর্মনিরপেক্ষ মানুষ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, আদিবাসী, দলিত, দু গালে থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে এ ভারতবর্ষ হিন্দুর ভারতবর্ষ, এ ভারতবর্ষ মুসলমানের ভারতবর্ষ। এখানে আপকি বার চারশো পার নয়, দুশো চল্লিশে থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে ভারতবর্ষের সংবিধান কাকে রক্ষা করতে হয়, সেটা ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদী, অমিত শাহকে বুঝিয়ে দিয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় ভীষণ বিপদে পড়েছেন। এই মুসলমানের করের টাকা, হিন্দুর করের টাকা, পশ্চিমবাংলার সাধারণ মানুষের করের টাকায় আড়াইশো কোটি টাকা খরচ করে দীঘায় উনি জগন্নাথ মন্দির তৈরি করলেন। আর জগন্নাথ মন্দির তৈরি করে তিনি বলতে চাইছেন আমাকেও জগন্নাথ মন্দির তৈরি করে দু হাজার ছাব্বিশ পার করে দিতে হবে। এ বাংলা সম্প্রীতির বাংলা, এ বাংলা হিন্দু মুসলমানের বাংলা, এ বাংলা খ্রিস্টান জৈন আদিবাসী দলিতের বাংলা। আমার আব্বাস সিদ্দিকী বলে দিয়েছে, এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আর সায়নদি আপনি বলেছিলেন তাহলে জগন্নাথ মন্দিরে আপনি যে ছাব্বিশ হাজার আমার যে চাকরি প্রার্থীরা তাদের চাকরি চাকরির জন্য টাকা নিয়েছেন, এই দক্ষিণ চব্বিশ পরগনার মন্ত্রী, শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ছাব্বিশ বছরের বান্ধবীর ঘরে কোটি কোটি টাকা পাওয়া গিয়েছিল, টাকার বিনিময়ে চাকরি দিয়েছেন, আর কলকাতার রাজপথে তারা উলঙ্গ হয়ে ঘুরছে। তার হিসাব আমার নওশাদ সিদ্দিকী বলেছে দু হাজার ছাব্বিশে বুঝে নেব, যতক্ষণ না পর্যন্ত যারা চাকরি, যারা প্রকৃত চাকরি প্রার্থী তাদের যদি চাকরির ব্যবস্থা না করে। আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির তৈরি করে হিন্দু মুসলমানের বিভাজনকে বাড়াতে চাইছে। আর আমরা জানেন ঈদের পর আমার অনেক মুসলমান ভাইরা দীঘায় গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সেখানে গিয়ে ফতোয়া দিয়ে এসেছে, বলছে তিন দিন মন্দির থেকে বেরোনো যাবে না, মাছ মাংস খাওয়া যাবে না। আমরা বলতে চাইছি এ কোন বাংলা, এ রাতের চেয়ে অন্ধকার। আমরা বলতে চাইছি এর বিচার দু হাজার ছাব্বিশে করতে হবে। এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই আমাদের জিততে হবে। আর দু হাজার ছাব্বিশে তৃণমূলকে বুঝে নিতে হবে, বিজেপিকে বুঝে নিতে হবে। এই কথা বলে মাথা ঠান্ডা রেখে, কুল রেখে তৃণমূলের মোকাবিলা করতে হবে।
আর মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশান্ত কিশোর বৈতরণী পার করতে পারবে না, ইভিএম পার করতে পারবে না। ইভিএম কে যেমন আমরা পাহারা দেব, বুথ আমরা পাহারা দেব। তিলোত্তমা বোনের জন্য পাঁচশো হাজার টাকা দিয়ে মায়ের ইজ্জতকে কিনতে পারিনি মমতা বন্দ্যোপাধ্যায়। রাতে জেগে আমার পশ্চিমবঙ্গ পাহারা দিয়েছে, আর এই বুথেও আমাদেরকে পাহারা দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘজীবী হোক। বাসন্তীতে তৃণমূল বিজেপির চোখের বিরুদ্ধে চোখে চোখ রেখে চোখে চোখ রেখে আমরা লড়াই করব। আর পুলিশ যদি পিনকুড়ি মারার চেষ্টা করে, পাঁচ টাকার কলম দিয়ে হাইকোর্টে বুঝে নেবে আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী।
ধন্যবাদ আইএসএফ এর রাজ্য সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়কে। এখন আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন আজকের সভার প্রধান বক্তা, দলের চেয়ারম্যান এবং ভাঙড় বিধানসভা তথা পশ্চিমবঙ্গ রাজ্যের একমাত্র বিরোধী বিধায়ক মোহাম্মদ নওশাদ সিদ্দিকী, আমাদের সকলের প্রিয় ভাইজান। তাকে এখন বরণ করে নেবেন ব্যাচ পরিয়ে বাসন্তী ব্লকের পক্ষ থেকে বাসন্তী ব্লকের অন্যতম লড়াকু নেতৃত্ব নিজাম লস্কর ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন নওশাদ সিদ্দিকী সাহেবকে। তাকে উত্তরের মধ্য দিয়ে বরণ করে নেবেন বাসন্তী ব্লকের আরেক নেতৃত্ব হাইবত শেখ মহাশয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন বাসন্তী ব্লক সভাপতি মজিবর লস্কর মহাশয়। এখন আজকের সভায় যার বক্তব্য শোনার জন্য আমরা আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছি, সেই ভাইজান দলের চেয়ারম্যান নওশাদ ভাই এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আস্তে ভাই, আস্তে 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 ভাই, যে যেখানে আছো না কথা বলে অন্তত শোনো, কি সময়ের মধ্যে গুটি কয়েক কথা বলবো। কেন আমরা ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করছি এই বিষয়ে গুটি কয়েক কথা বলবো। ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে, এই দায়টা কার পড়ছে, কাদের চুরি, কাদের অন্যায়ের জন্য? আজকে আপনারা আমার বাড়ির ছেলেরা যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে পেয়েছিল তাদেরকেও চোর সম্বোধন হতে হচ্ছে বা দুর্নীতিগ্রস্ত সম্বোধন অনেকে করে দিচ্ছে, এই বিষয়ে বলবো। এবং কাশ্মীরের পেহেলগাঁওতে বর্বরোচিত যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে, ওপরে বসো, ওপরে বসো, চেয়ারে বসো, স্টেজে কেউ দাঁড়াবে না, বসো।
পেহেলগাঁওতে যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে, এই হামলার প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের এই প্রতিবাদ সভা। বন্ধুগণ, এই পশ্চিমবঙ্গ, এই ভারতবর্ষ একশো নব্বই বছর, প্রায় দুশো বছর ব্রিটিশরা শাসন করেছিল। ব্রিটিশদের শাসনের হাত থেকে বাংলার মানুষকে, দেশের মানুষকে, নারী পুরুষ নির্বিশেষে স্বাধীনতা সংগ্রামীরা লড়াই করেছিল, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে বাংলা তথা দেশকে মুক্তি করেছিল। তারপরে পড়তে আমরা স্বাধীন দেশ পেয়েছি। বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে দু বছর এগারো মাস আঠারো দিন অক্লান্ত পরিশ্রম করার পরে আমরা সংবিধান পেয়েছি। যেই সংবিধানের মধ্যে একজন বাউরি সমাজের মানুষের কি অধিকার, একটা দলিত হিন্দুর কি অধিকার, একজন আদিবাসীর কি অধিকার, একজন মুসলমানের কি অধিকার, একজন খ্রিস্টানের কি অধিকার, একজন হিন্দু ভাইয়ের কি অধিকার, একজন মহিলার কি অধিকার, সমস্ত অধিকার কি আছে সেই সংবিধানের মধ্যে লিপিবদ্ধ আছে। দুর্ভাগ্য আমাদের, এই সংবিধান পরিচালনার জন্য যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি তারা সঠিকভাবে সংবিধান পরিচালনা করতে পারছে না। না পরিচালনা সঠিকভাবে করার ফলে আজকে এই সমাজে যত বিশৃঙ্খলা, বৈষম্য, হিংসা, মারামারি, খুনোখুনি, দুর্নীতি সবটাই আজকে সমাজে ছেয়ে যাচ্ছে। তাই সময় আমাদের সংবিধান পরিচালনার দায়িত্ব আপনাকে আমাকে কাঁধে তুলে নিতে হবে। শুধুমাত্র লিডার তৈরি করে পার্লামেন্টের মধ্যে পাঠানো, আইনসভার মধ্যে পাঠানো হলে হবে না। আপনাকে আমাকে তৈরি হতে হবে, আপনাকে আমাকে পৌঁছাতে হবে। যেখানে আইন তৈরি হচ্ছে সেখানে দাঁড়িয়ে বলতে হবে, আমার হিন্দু দলিত ভাইয়ের চাকরির কোটাতে কেন চাকরি চুরি হচ্ছে, সে আওয়াজ একজন আপনাকে আমাকে তুলতে হবে। যেখানে আইন তৈরি হয় সেখানে গিয়ে বলতে হবে, ফেক এসটি এসসি সার্টিফিকেট দিয়ে অরিজিনাল যারা অরিজিনাল যারা এসটি এসসি কমিউনিটির মানুষ তাদেরকে ডিপ্রাইভ করা হচ্ছে। যারা প্রকৃত দলিত, যারা প্রকৃত আদিবাসী তারা পরিষেবা পাচ্ছে না, তাদের পরিবর্তে যারা দলিত আদিবাসী নয় তারা পরিষেবাগুলো নিয়ে নিচ্ছে। এর বিরুদ্ধে কড়া আইন করতে হবে যেখানে, সেটা হচ্ছে আইনসভা। সেই আইনসভার মধ্যে দাঁড়িয়ে আপনাকে আমাকে চিৎকার করতে হবে। আইনসভার মধ্যে আপনাকে আমাকে পৌঁছাতে হবে, আইনসভার মধ্যে গিয়ে আওয়াজ তুলতে হবে। পশ্চিম বাংলার যে সমস্ত মন্দিরের সম্পত্তিগুলো এই তৃণমূলের আমলে লুট হয়েছে, অবিলম্বে ফিরিয়ে আবার মন্দিরে দিতে হবে। এ আওয়াজ আপনাকে আমাকে তুলতে হবে।
আইনসভার মধ্যে তাকে পাঠাতে হবে, যে আইনসভার মধ্যে দাঁড়িয়ে কেন্দ্র সরকারের নিয়ে আসা এই আইনের প্রবলভাবে বিরোধিতা করবে এবং শুধুমাত্র আইন মুসলমানদেরকে দুর্বল করছে সেটা নয়, সংবিধানের উপরে আঘাত দিচ্ছে। বাবা সাহেব আম্বেদকর অক্লান্ত পরিশ্রম করে যে সংবিধান আমাদেরকে উপহার দিয়েছিল, আজকে কিছু বর্বরের দলেরা, যেটা জ্যোতিবাবুর ভাষায় যাদেরকে বর্বর বলেছিলেন, তারা বাবা সাহেব আম্বেদকরের এই পরিশ্রমকে বৃথা করার চেষ্টা করছে। আমাদের প্রাণে যতক্ষণ শরীরে যতক্ষণ প্রাণ থাকবে, সংবিধান নিয়ে যারা ছেড়কার করবে, বাবা সাহেব আম্বেদকরের নিয়ে উপরে যারা আগুন তুলবে, তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে। শুধু মাঠে ময়দানে লড়াই নয়, এই লড়াইটা মাঠে ময়দানে যেমন হবে, আইনসভার মধ্যে ঢুকেও লড়তে হবে। আর না হলে কি হবে? এই মন্দিরের সম্পত্তি চুরি হবে, মসজিদের জায়গা বিক্রি হয়ে যাবে। মন্দির কমিটি কিছু বলতে গেলে, মসজিদ কমিটি কিছু বলতে গেলে ধরে মিথ্যা কেস দিয়ে জেলে ভরে দেবে। হচ্ছে না? শুধু কি মসজিদের জায়গা রক্ষা করবে নাকি? প্রকৃত মানুষ যে হবে, মন্দির মসজিদ কবর কবরস্থান শ্মশান দেখতে যাবে না। যার উপরে অন্যায় নেমে আসবে তার পাশে থেকে অন্যায়কারীর বিরুদ্ধে সর্বোচ্চ দিয়ে লড়াই করবে। তাই তো নাকি ভাই? এটা পশ্চিমবঙ্গ, কিন্তু দুর্ভাগ্য পশ্চিমবাংলার ক্ষমতার মসনদে যাকে আমরা বসিয়ে রেখেছি, সে চায় না পশ্চিমবাংলার মধ্যে ধর্মীয় যে উন্মাদনা ছড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে সেটা বন্ধ করা হোক। সে চায় না এখানকার হিন্দু মুসলমান নির্বিশেষে সাথে থাকুক, সে কোনোদিন চাইছে না। তা না চাওয়ার ফলে আমি বলছি, উদাহরণ কয়েকটা দিচ্ছি, কয়েকটা বিজেপির নেতা যেভাবে হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য বিনষ্ট করার জন্য বাজে বাজে মন্তব্য করছে, কারো বিরুদ্ধে মমতা ব্যানার্জির সরকারের আমলে রাজ্য প্রশাসন ব্যবস্থা, বলুন আপনারা, ব্যবস্থা গ্রহণ করলেই তো সমস্যা হবে না। সমস্যা না হলে বিজেপি আর তৃণমূল রাজনৈতিক ফায়দা নেবে কিভাবে? যাক, আমি ফিরে আসি। কাশ্মীরের পাহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলা হয়েছিল। এই হামলায় ছাব্বিশ জন আমার হিন্দু ভাইকে শহীদ করেছে, খুন করেছে। কারা শহীদ করেছে, খুন করেছে? উগ্রবাদী, মানবতা বিরোধী। শুধু কাশ্মীরের মানুষের তারা শত্রু নয়, আমাদের দেশের আপমার একশো চল্লিশ কোটি মানুষের তারা শত্রু। শুধু কাশ্মীরের মানুষের তারা আঘাত দেয়নি, আমার দেশের, আমাদের হৃদয়ে তারা আঘাত দিয়েছে।
যারা ঘটালো, এখানে নিয়ে আমার কটা প্রশ্ন থেকে যাচ্ছে। আজকাল দেখবেন বিজেপির নেতারা আর বলা ছেড়ে দিয়েছে। প্রথমে প্রথমে খুব চিৎকার করছিল যে কাশ্মীরে হিন্দু ধর্ম দেখে দেখে মারলো, ওর জবাব দিতে হবে। আমারও তো প্রশ্ন এটাই, উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হওয়ার পরে অনেক প্রধানমন্ত্রী এসেছে, কিন্তু কোন প্রধানমন্ত্রী বলেনি নিজেকে বা তার দল বলেনি আমি হিন্দু হৃদয় সম্রাট। যিনি নিজেকে বা যার দল তাকে হিন্দু হৃদয় সম্রাট বলে প্রতিষ্ঠা করতে গেল, তার কাছে আমার গুটি কয়েক প্রশ্ন থেকে যাচ্ছে। এখানে মার্কেট, ভিন্ন ধর্মের মানুষ, ভিন্ন জাতের মানুষ আছেন, সবাইকে বলবো আমার বক্তব্যটা একটু মনোযোগ সহকারে শুনবেন। পছন্দ না হলে আমার বিরোধিতা করবেন, বিরোধিতা করা ডেমোক্রেটিক রাইট, কেউ আপনাকে বিরোধিতায় আটকাতে পারবে না। আর আপনার বিরোধিতা যদি কেউ আটকায়, সেই আমার বিরুদ্ধে বলতে পারেন, মোদিজির বিরুদ্ধেও বলতে পারেন, মমতা দিদিরও বিরুদ্ধে বলতে পারেন। যদি আপনার লিগাল ওয়েতে আপনি প্রোটেস্ট করেন বা বিরোধিতা করেন, আপনার বিরোধিতা কেউ যদি আটকাতে চায়, সে সংবিধান বহির্ভূত কাজ করছে, সে দেশদ্রোহী ছাড়া আর কিছুই নয়। আমার গুটি কয়েক প্রশ্ন থেকে যাচ্ছে কাশ্মীর বিষয়ে। প্রথম কথা হচ্ছে, যে কাশ্মীরে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেখানে শুনলাম পাকিস্তান থেকে নাকি জঙ্গিরা এসেছিল। এই ভাই, যদি না ভালো লাগে চুপ করে চলে যাও, চুপ করে শোনো না। এই একটু পিছিয়ে যাও না, যারা চেয়ারে বসে তাদের অসুবিধা হচ্ছে তো। এই ছেলে একটু পিছিয়ে যাও, ক্যামেরা দূর থেকে করা যাবে। কাশ্মীরের পেহেলগাঁওতে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে। তাহলে কাশ্মীর থেকে আসলো, পাকিস্তান থেকে আসলো, বড় বন্দুক নিয়ে এসে আসলো, গুলি করলো, নাম দেখে দেখে ধর্ম দেখে দেখে ছাব্বিশ জনকে মারলো, আবার গায়েব হয়ে গেল। ওই সময় আমাদের ফোর্স কোথায় ছিল? প্রশ্ন করবেন না ভাই, প্রশ্ন করবেন না। তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে, তাহলে ডাল মে কুছ কালা হ্যায়। আপনারা দেখেছেন শুভেন্দু বাবু একটি, তার স্বামী মারা গিয়েছিল একজন মহিলাকে নিয়ে, এয়ারপোর্টে অনেক চিৎকার চেঁচামেচি করছিল। কিন্তু আপনারা জানিয়ে রাখি, পশ্চিম বাংলায় আমার তিনটে আরো মাকে ওই উগ্রবাদীরা কিন্তু বিধবা করেছে।